হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন প্রকল্প ভাণ্ডার ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্য সরকারের নতুন প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক ছেলে ও মেয়েরা পেয়ে যাবেন 2500 টাকা করে। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং কোন কোন ছেলে ও মেয়ে এই প্রকল্পে আবেদন করার যোগ্যতা রয়েছে, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদেরকে জানাবো। তো তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যুবশ্রী প্রকল্পের সুবিধা কি কি। নগদ সুবিধা: উপরোক্ত যোগ্যতার মানদণ্ড পূরণ সাপেক্ষে একজন ব্যক্তি প্রতি মাসে 2500 টাকার বেকারত্ব সহায়তা পেতে পারেন। চাকরির খোঁজ: কর্মসংস্থান ব্যাংকে নিবন্ধন করার মাধ্যমে সুবিধাভোগীরা পারেন দক্ষতা অনুযায়ী চাকরির জন্য অনুসন্ধান এবং আবেদন করতে পারেন। ডাব্লিউবি যুবশ্রী যোজনার টাকা কারা কারা পাবেন? যুবশ্রী প্রকল্পের সুবিধাগুলি পেতে যে সাধারণ যোগ্যতাগুলো প্রয়োজন তা নিচে বর্ণনা করা হয়েছে। তো 1 নম্বর হচ্ছে যে একজন প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বর, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস সকল পড়ুয়ার যোগ্য। 3 নম্বর, আবেদনকারী আগে থেকে সেলফ এমপ্লয়েড প্রকল্পের সঙ্গে সম্পর্কিত রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অধীনে কোনো আর্থিক সহায়তা বা ঋণ নিলে এই স্কিমের সুবিধা পাবেন না। 4 নম্বর, একটি পরিবারের শুধুমাত্র একজন সদস্য এই প্রকল্পের অধীনে সহায়তা পাওয়ার যোগ্য। 5 নম্বরে হচ্ছে যে আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে, সেই বছরের 1 এপ্রিল যেদিন তাকে এই স্কিমের অধীনে বিবেচনা করা হয়েছে। 6 নম্বর, কোনো ফৌজদারি অপরাধের রেকর্ড থাকলে আবেদনকারী সুবিধা পাবেন না। এবার জেনে নেব যে যুবশ্রী অপর্ণ প্রকল্পের জন্য নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো 1 নম্বর, আবেদনকারীর ঠিকানার প্রমাণ, বৈধ পাসপোর্ট, ইউটিলিটি বিল, সম্পর্কিত ট্যাক্স বিল ইত্যাদি। 2 নম্বর হচ্ছে যে আবেদনকারীর পরিচয় প্রমাণ, প্যান কার্ড, আধার কার্ড ইত্যাদি। 3 নম্বরে হচ্ছে যে আবেদনকারীর উচ্চ মাধ্যমিক মার্কশিটের কপি। 4 নম্বর হচ্ছে যে আবেদনকারীর ডিগ্রি সার্টিফিকেট। 5 নম্বর হচ্ছে যে অন্য অন্য শিক্ষাগত সার্টিফিকেট। 6 নম্বরে হচ্ছে যে আবেদনকারীর দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। 7 নম্বর হচ্ছে যে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। প্রশিক্ষণ কর্মসূচি প্রাপক পরবর্তীতে রাজ্য সরকার বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের যে কোনো দক্ষতা উন্নয়ন কর্মসূচির অধীনে ট্রেনিং দিতে পারে।
ট্রেনিং কর্মসূচির মধ্যে থাকবে soft skill training, basic IT training, basic communication training এবং সুবিধাভোগীরা প্রয়োজন বা আগ্রহ অনুযায়ী অন্য অন্য দক্ষ। তো বন্ধুরা, এবার যে মূল পয়েন্টটি হচ্ছে, তো আপনারা কীভাবে আবেদন করবেন? তো প্রথমত এমপ্লয়মেন্ট ব্যাংক এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিউ এনরোলমেন্ট জব সিকার অপশনে ক্লিক করুন। তো তারপর I have read এর সামনের বক্সে অ্যাকসেপ্ট কন্টিনিউ ট্যাবে ক্লিক করে নতুন পেজ খুলুন। তারপর হচ্ছে যে প্রয়োজনীয় তথ্য দিয়ে অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সাবমিট করতে হবে।